আপনার এই দুটো কাড়া কেনার উদ্দেশ্যটা কি? এই তো একটা কাড়া ছিল, আর একটা কাড়া মানে তুমি কি কি উদ্দেশ্য নিলেন?
আমি উদ্দেশ্যে লড়াই লাগাবার জন্য আরো আরো একটা কিনে আছে, তিনটে আছে আমার কাছে।
হুম। ও
আম গাজার হলে ভাই জাম গাজার, ভালে ভালে ছড়া মকে বাকে মকড়।
এখন ওই তো টাইম দিতে বলে দিয়েছি, দশটা থেকে এগারোটা বারোটা হতে পারে, তবে লাগাবো, লাগবো তখন লাগাবোই, বিনা লাগাই আনবো নাই।
হুম হুম।
এ পারে ও পারে খেজুর পাকল, খেজুর মেজুর খাই ছড়াদের পেট ফাটল। এ গৌর মাহাতো, ऐसा नहीं चलेगा भैया। ও তবে ক্রিস গান শুনিয়ে না। हाँ हाँ, क्रिस।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি প্রদীপ আর আপনারা দেখছেন আপনাদের সকলের সুপরিচিত YouTube channel Manbhum Sanskriti YouTube channel. তো এই চ্যানেল আজকে পৌঁছে গেছে বরাবাজার থানার অন্তর্গত সোনারডুংরি গ্রামে। এখানে আমি এক বিখ্যাত কাড়া মালিক সত্রুঘন মাহাতোকে পেয়ে গেছি। ইনার কাছ থেকে জেনে নিচ্ছি যে ইনার কাড়ার কোনখানে কনফার্ম হয়েছে, কত প্রাইজ আছে এবং তার নাকি নতুন কাড়ারও জোড়া কনফার্ম হয়েছে। তার বিস্তারিত আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো কাকু নমস্কার।
নমস্কার,
তো আপনার একটু নাম পরিচয়টা বলো।
আমার নাম হচ্ছে সত্রুঘন মাহাতো, সোনাডুঙ্গি বাড়ি, বরাবাজার থানা, পুরুলিয়া জেলা।
হুম। হ্যাঁ, তো শুনতেছিলাম নাকি আপনি একটি নতুন কাড়া ক্রয় করেছেন।
হ্যাঁ,
তো কাড়াটি কবার খেলা আনছে নতুনটা?
ওটা কোথাও খেলাইনি, এই প্রথম খেলাবো।
তো প্রথমটা কোন জায়গায় জোড়া হয়েছে?
ওটা ওই যে কি বলছে নসি বেড়া, ওই পটমদা থানা, পটমদা থানা।
ঝাড়খণ্ড, ঝাড়খণ্ড নাকি? হুম, তো কাড়াটা ওটা কেমন কাড়া বটে? এইটার মতনই পূর্ণা কাড়া বটে না এমনি হালি কাড়া বটে?
না না, হালিকাড়া ওটা, এই তো হালিকাড়া।
ছ দাঁত কাড়া নাকি?
হ্যাঁ, ছ দাঁত কাড়া উল্লেখ করাই আছে।
হ্যাঁ, ঝাড়খণ্ডে ছ দাঁত ওপেন চ্যালেঞ্জ ছিল, একান্ন হাজার প্রাইজ ছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আপনার এই দুটো কাড়া কেনার উদ্দেশ্যটা কি? এই তো একটা কাড়া ছিল, আর একটা কাড়া মানে তুমি কি কি উদ্দেশ্য নিলেন?
আমি উদ্দেশ্যে লড়াই লাগাবার জন্য আরো আরো একটা কিনে আছে, তিনটে আছে আমার কাছে।
হুম। ও দুটো এখনো একবারও লড়াই লাগা হয়নি নাকি?
না, লড়াই লাগা হয়নি, এই প্রথম লাগাবো।
প্রথমে বাইরে ইয়া করবেন নাকি?
হুম হুম,
কাড়াটা তো দেখলি মানে পুরা তৈরি আছে নাকি ছ দাঁতেই?
কাড়াটা দেখলেন
হ্যাঁ, এইটার থেকে বহুত বেশি তৈরি আছে ওটা এখন ছ দাঁতেই আর কি।
তো, ওইটা আছে, আর একটা আছে, এটা একটা একটা মজিরাম দিয়ে নাম দিয়ে আছে আর একটা
ও
মধুসূদন মাহাতোকে,
হুম। তো ওইখানে এক নম্বরে জড় করেছে।
ওখানে এক নম্বরে আছে দিয়া।
মজিরাম ডিও একান্ন হাজার টাকা উঠল।
হুম। আর এই যেটা নচি বেড়ায় জড় হয়েছে, এইটাই তোমার একান্ন হাজার প্রাইজ আছে নাকি?
হ্যাঁ, একান্ন হাজারের প্রাইজ আছে।
ওটার দিনটা কবে বটে?
আট দিনে মাঘে।
কিসের? এ মাঘের আট দিনে।
হ্যাঁ,
ওটা তো মানে আর দেরি নেই, লজকেই এলো।
এই লোক যাই গেল আর কোথায় দেবে।
তো কাড়া খেলা দেখাবে না?
হ্যাঁ, খেলা দেখাবে যদি লাগে মাথা দেয়, তো যদি নাই মাথা দিই তাহলে কি করে দেবে?
হ্যাঁ হ্যাঁ, এখন জিনিসের তো বিশ্বাস নাই, পশু জিনিসের।
এগুলো আর কোনো তো পশু জিনিস বিষয় না যে মাথা দিলে খেলা দেখাবে, আর নাই।
হুম, যেরকম তৈয়ার আছে খেলা দেখাই দরকার নাই তো, মালিকের যেমন ইহাটা রাখে আর কি।
ও হুম,
দেখলাম কাড়াটা বহুত তৈরি আছে।
এটা বলছি মাথা দিলে খেলা দেখাবে, যদি নাই দেয় তাহলে কি কি বলবো।
হুম, তাহলে ওইখানে তোমার কাড়া পৌঁছাবেন কতক্ষণে?
ওই সকাল সকাল, ঠান্ডার দিন বটে না,
সকাল সকাল। হ্যাঁ হ্যাঁ, ঠান্ডার দিনে দমে ঠান্ডা পড়ে গেছে।
সকাল সকাল পৌঁছাবো।
তো দুটা কাড়াকে সময়টা কেমন ভাবে দেওয়া হয়?
দুটা বকড়াকে কেমন সময় দেওয়া হয়।
এইটাকে তো বলছেন যে বড়টাকে বাঁধিয়ে রাখছি এখন।
ও তো ওর জন্যই আগে বাঁধিয়ে রাখতে হয়, ও আগে দেখবে না, ওই আগে দেখবে।
হ্যাঁ হুম, কাড়া তো বাড়িয়ে গেছে না তোমার।
হ্যাঁ, দুই লোককে দেখতে হয়।
হুম, আর কাড়াকে চাপাবেন কতক্ষণে?
চাপা হইতে বলছি, চাপা কতক্ষণ হবে? ওই রাতের মধ্যেই হবে, আর কি বলা যাবে। দিনে নাই লিখবো, রাতের মধ্যেই লিখবো।
হ্যাঁ, এখন নতুন কাড়া তো চাপাচাপির একটু সমস্যা থাকতে পারে।
হ্যাঁ,
তো ওই নচিবেড়া কমিটি বা ওই স্বপন সিং ওয়ার কাছে কিন্তু আপনার শর্ত আছে নাকি?
না শর্ত নাই কিছু, শর্ত নাই।
হ্যাঁ।
একান্ন একান্ন এখন সবাই কমিটি বলে দিয়েছে, তো তাহলে একান্ন একান্নই, শর্ত নাই কিছু।
হুম।
এবার এবার মুঝে বুঝে যদি কিছু দেয় হাজির হয়তো দিবে, আর নাই হয়তো নাই দিবে।
না, আর এমনি কাড়া ছাড়া ছাড়ির ব্যাপারে কিছু মানে আপনার শর্ত নাই ওদের কাছে?
নাই, কোনো শর্ত নাই কি ওর কাছে না।
হ্যাঁ, যেরকম ভাবে ছাড়বে নাকি?
হ্যাঁ, যেমন ভাবে ছাড়বে। টাইম ওইটা বলে দিয়েছি সাড়ে দশটা এলে এগারোটা পর্যন্ত টাইম।
হ্যাঁ, যেহেতু এক নম্বর কাড়া বটে, ওই টাইমটাই এখন সব জায়গায় ছাড়ছে।
হ্যাঁ ছাড়ছে, ওইটার মধ্যে আমি ওই টাইমে বলছি। এবার দেখো, আর বাকি টাইম কি বলা যাবে, যদি এবার নাই যদি কেউ ছাড়ে, আর দুটার সময়ও লেগে ছাড় লাগাই লোকে,
হ্যাঁ হ্যাঁ, না না, হ্যাঁ লাগলে তো লাগাতেই হবে।
লেগে নিয়ে কি ঘুরে আনবে? আর দর্শক মানবে, লাগাতেই হবে, দর্শক নাই মানবে।
হ্যাঁ। হুম, লাগলে কাড়া লাগাতে হবে তো, এই মানে এই দিনে নিয়মটা করেছে আর কি, মাঠের এক নম্বর কাড়া তোমার দশটা সাড়ে দশটাকে ছাড়তে হবে।
আর সেটাই তো বলছি, ওই সাড়ে দশটা এগারোটা
হুম
কোনো জায়গায় তো বলছি, আবার দুটার সময় লাগাই এনেছি এসেছি।
হুম। তো দর্শককে কিছু বলুন।
দর্শক যেমন সকাল সকাল পৌঁছে, আর কি বলবো।
হুম, নতুন কাড়া ওটা দেখা যাক কিরকম।
হ্যাঁ, নতুন কাড়া বটে, সকাল সকাল যেমন আসে যায় মানুষ। এখন হয়তো টাইম হইতে বলে দিয়েছি দশটা থেকে এগারোটা বারোটা হতে পারে, তবে লাগাবো, লাগবো তখন লাগাবোই, বিনা লাগাই আনবো নাই।
হুম হুম
আমি গাড়ি ভাড়া করে নিয়ে যাবো, আর আমি কাড়া গাড়ি এমনি চাপা নিয়ে আসবো।
হুম।
আর তাহলে আমি বেশি বিশেষ কিছু বলছি না। নমস্কার। নমস্কার সুপ্রিয় দর্শক, আমি প্রদীপ, আর আপনারা এই এতক্ষণ সত্রুঘন সাক্ষাতে বুঝতেই পারলেন যে ইনার আরেকটি নতুন কাড়ার জোড়া কনফার্ম হয়ে গেছে ঝাড়খণ্ডে, যেটা নচিবেড়া আসরে ছদাঁত কাড়া একান্ন হাজারের সঙ্গে। ওই কাড়ার লড়াই দেখার জন্য সবাই পৌঁছে যাবেন। মাঘের আট তারিখে ওই কাড়ার লড়াই আছে। এবার ওই নতুন কাড়াটি সত্রুঘন বাবুর দেখতে থাকুন। নমস্কার।
আম গাজার রে ভাই জাম গাজার, ভালে ভালে ছড়া বকে বাকে মচড়, এ পারে ও পারে খেজুর পাকল, খেজুর মেজুর খাই ছড়াদের পেট ফাটল।
ए गौर महतो, ऐसा नहीं चलेगा भैया।
ও তবে ক্রিস গানটা শুনিয়ে না, তো ক্রিস গান ঠিক আছে।
हाँ हाँ, क्रिस का गाना
ये दिल ना दिया ना प्यार ना किया, এ কেউ বলছে আমি
दिया। কে কি
নাড়ু বলছি,
আর কি বলছে?
কেউ বলছে নাড়ুর বেটা বলছি, আর কেউ বলছে আমি নাড়ুর লাতি বলছি,
আয়
কেউ আর বলছে নাই গো যে আমি নাড়ুর বহু বলছি,
বাড়ি মা,
কেউ বলছে আমি এই নাড়ুর বেটার বউ,
আর কি বলছে?
কেউ বলছে আমি এই নাড়ুর বেটার বউ।